লড়াইলের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার সাম্প্রতিক একটি লাইভ ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। ভিডিওটির শিরোনামে ছিল, হঠাৎ লাইভে এসে শেখ হাসিনাকে নিয়ে একি বললেন মাশরাফি, যা দ্রুত ভাইরাল হয়ে যায়। তবে ভিডিওটি দেখার পর জানা যায়, এতে মাশরাফি শেখ হাসিনাকে নিয়ে কোনো মন্তব্য করেননি। ভিডিওটি মূলত মাশরাফির নিজের কর্মজীবন এবং কোটা সংস্কারের আন্দোলন নিয়ে ছিল। মাশরাফি জানান, তিনি গত পাঁচ সাড়ে পাঁচ বছর সংসদ সদস্য হিসাবে কাজ করার পর নিজের কাজের ফলাফল নিয়ে হতাশ। তিনি মনে করেন, প্রথম দিকে তিনি নিজেকে ব্যর্থ হিসেবে দেখেছেন। মাশরাফি বলেন, আমি কখনো ভাবিনি যে সবাই আমাকে ভোট দিবে বা আমাকে পছন্দ করবে। কিন্তু যখন আমি নির্বাচিত হই, তখন আমি লড়াইলের মানুষদের প্রতি আমার শ্রদ্ধা এবং আন্তরিকতা দেখানোর চেষ্টা করেছি। তিনি আরও জানান, শারীরিকভাবে সুস্থ থাকা সত্ত্বেও মানসিকভাবে কিছুটা বিপর্যয় অনুভব করেছি। সংসদ সদস্য হিসেবে তার প্রত্যাশার তুলনায় ফলাফল কিছুটা হতাশাজনক ছিল বলে তিনি স্বীকার করেন। কোটা সংস্কারের আন্দোলন নিয়ে মাশরাফি বলেন, প্রথম দিকে তিনি মনে করেছিলেন যে এটি যৌক্তিকভাবে বাস্তবায়িত হবে। তবে পরবর্তী সময়ে ঘটনাগুলো তাকে হতাশ করেছে। তিনি আরও বলেন, যখনই আমি আন্দোলন নিয়ে মতামত দিতে চেয়েছিলাম, তখনই পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে আমি বুঝতে পারছিলাম আমার কোনো মন্তব্য পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলবে। Hasan Ali, sports.